খাগড়াছড়ির পানছড়িতে ডেভিল হান্ট অভিযান চালিয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের তিন নেতাকে আটক করা হয়। সোমবার দশ ফেব্রুয়ারি দিবাগত রাতে পানছড়ির বিভিন্ন এলাকা থেকে এদের গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন পানছড়ির থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন। পুলিশ সূত্র জানায়, তারা গত বছরের তিন সেপ্টেম্বরে মামলার আসামি। এসআই মোহাম্মদ আব্দুল আওয়াল সঙ্গীয় অফিসার পানছড়ি থানার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করাকালীন সময়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন পানছড়ি উপজেলা আওয়ামী লীগ সদস্য মোহাম্মদ বেলাল হোসেন, উল্টাছড়ি ইউনিয়ন আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, উল্টাছড়ি ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম। পানছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, গ্রেফতারকৃত আসামিদেরকে বিধি মোতাবেক বিজ্ঞ আদালতে সকাল আটটা তিরিশ ঘটিকায় প্রেরণ করা হয়েছে।